আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের Negative Sentence সম্পর্কে আলোচনা করব। আজকে আমরা আলোচ্য বিষয় হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের Negative Sentence কিভাবে গঠন করা যায় সে বিষয়ে। তো প্রথমে আমাদের স্ট্রাকচার জানতে হবে। স্ট্রাকচারটা হচ্ছে নেগেটিভ বাক্যের, অর্থাৎ নাবোধক বাক্যের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে নাবোধক বাক্যে আগে সাবজেক্ট বসবে। প্রথমে হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে have or has. এই সাবজেক্টের তার সাথে হ্যাভ বসবে have, has বসবে তার সাথে হ্যাজ বসবে হ্যাজ, তারপর হচ্ছে নট, তারপর প্রিন্সিপাল ভার্বের past participle form plus object. অর্থাৎ হ্যাবোধক বাক্যে প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে have or has বসবে, তারপরে নট, তারপর প্রিন্সিপাল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, যেটাকে সংক্ষেপে V3 বলা হয়, বা অবজেক্ট। আশা করি বুঝতে পেরেছেন। ডিয়ার ভিউয়ার্স, এই নোটটি লক্ষ্য করুন। নোটটি হচ্ছে এরকম, প্রেজেন্ট পারফেক্ট টেন্স যদি নেগেটিভ হয় তবে বাংলা বাক্যের শেষে নাই হবে। অর্থাৎ কথাটা হচ্ছে এরকম, প্রেজেন্ট পারফেক্ট টেন্স যখন নেগেটিভ হবে তখন বাংলা বাক্যের শেষে নাই হবে। এই জিনিসটা জানা আমাদের খুবই জরুরি, যেহেতু ইংরেজিতে কথা বলতে গেলে আগে বাক্যটা মনে মনে বাংলায় তৈরি করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। উদাহরণটি লক্ষ্য করুন, আমি গ্লাসটি ভাঙ্গি নাই। আমি গ্লাসটি ভাঙ্গি নাই, এটা কোন টেন্স? এটা অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট টেন্সের নেগেটিভ, কেননা বাক্যের শেষে নাই আছে। যখনই বাক্যের শেষে নাই থাকবে তখনই ধরে নিতে হবে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের নেগেটিভ। তো নেগেটিভ স্ট্রাকচার হলো subject plus have or has plus not plus V3 plus object. আচ্ছা, আমি গ্লাসটি ভাঙ্গি নাই, আমি হচ্ছে আই, আইয়ের সাথে হচ্ছে have, I have not broken the glass. Break হচ্ছে ভাঙ্গা, ভাঙ্গার থার্ড ফর্ম হচ্ছে ব্রেক, ব্রোক, ব্রোকেন, এটা হচ্ছে V3। আশা করি বুঝতে পেরেছেন। দুই নং বাক্যটি লক্ষ্য করুন, তারা বিদ্যালয়ে আসে নাই। তারা বিদ্যালয়ে আসে নাই। আচ্ছা, তারা ইংরেজি হচ্ছে তারা, তারা হচ্ছে দে, আর দের সাথে হ্যাভ বসে, তাহলে বাক্যটা দাঁড়াচ্ছে they have not come to school. Come, came, come. আশা করি বুঝতে পেরেছেন। তিন নং বাক্যটি লক্ষ্য করুন, আমি রুটিনটা লিখি নাই। তা আমি হচ্ছে আই, আইয়ের সাথে হ্যাভ, তাহলে I have not. বাক্যটা দাঁড়াচ্ছে I have not written the routine, অর্থাৎ রাইট, রোট, রিটেন, রিটেন হচ্ছে থার্ড ফর্ম। আশা করি বুঝতে পেরেছেন।
4 নং বাক্যটি লক্ষ্য করুন, কবিতা তার কথা রাখে নাই। এ বাক্যের সাবজেক্ট হচ্ছে একটা নামবাচক শব্দ কবিতা। নামবাচক হলে তার সাথে হ্যাজ বসবে, তাহলে হবে কবিতা হ্যাজ not. তাহলে বাক্যটা দাঁড়াচ্ছে Kabita has not kept her word. আচ্ছা, কিপ, কেপ্ট, কেপ্ট, কেপ্ট হচ্ছে কিপের থার্ড ফর্ম, আশা করি বুঝতে পেরেছেন। 5 নং বাক্যটি লক্ষ্য করুন, মামুন সাহেব বিদ্যালয়টি প্রতিষ্ঠা করে নাই। এই বাক্যের সাবজেক্ট হচ্ছে মামুন সাহেব, একটা নামবাচক শব্দ। নামবাচক একটি হলে তার সাথে হ্যাজ বসবে, তাহলে Mister Mamun has not. তাহলে বাক্যটা দাঁড়াচ্ছে Mister Mamun has not established the school. Establish হচ্ছে প্রতিষ্ঠা করা, তার থার্ড ফর্ম হচ্ছে এস্টাবলিশড। আশা করি বুঝতে পেরেছেন। 6 নং বাক্যটি লক্ষ্য করুন, বালকগুলো তাকে সম্মান করে নাই। অনেকগুলা বালক, অনেকগুলা হলে হ্যাভ হবে, তাহলে দাঁড়াচ্ছে the boys have not honoured him. Honour মানে সম্মান করা, থার্ড ফর্ম হচ্ছে honoured. The boys have not honoured him. আশা করি বুঝতে পেরেছেন। 7 নং বাক্যটি লক্ষ্য করুন, আমরা তার জন্মদিনে অংশগ্রহণ করি নাই। কোন টেন্স? Present perfect tense, কারণ বাক্যের শেষে নাই আছে। যখন বাক্যের শেষে নাই থাকবে তখন সেটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স ধরে নিতে হবে। তাহলে বাক্যের সাবজেক্ট হচ্ছে আমরা, আমরা হচ্ছে we, we এর সাথে হবে have not, এই কারণে হয়েছে we have not joined his birthday party. We have not joined, we have not joined his birthday party. 8 নং বাক্যটি লক্ষ্য করুন, আমরা স্বৈরাচারী সরকারকে সমর্থন করি নাই। এ বাক্যের সাবজেক্ট হচ্ছে আমরা, আমরা হচ্ছে উই। আমরা যদি উই হয় তাহলে উই এর সাথে হ্যাভ, তাহলে বাক্যটা দাঁড়াচ্ছে we have not supported the autocratic government. We have not supported the autocratic government. আশা করি বুঝতে পেরেছেন। 9 নং বাক্যটি লক্ষ্য করুন, তারা তাদের মূল্যবান সময় নষ্ট করে নাই। এই বাক্যের সাবজেক্ট হচ্ছে তারা, তারার ইংরেজি হচ্ছে দে, আর দের সাথে হবে have not. তাহলে বাক্যটা দাঁড়াচ্ছে they have not wasted their valuable time. আশা করি বুঝতে পেরেছেন। 10 নং বাক্যটি লক্ষ্য করুন, তারা নিজেদের স্বার্থের কথা ভাবে নাই। কোন টেন্স? Present perfect tense, কেননা বাক্যের শেষে নাই আছে। তাহলে এই বাক্যের সাবজেক্ট হচ্ছে দে, তারা, তারা হচ্ছে দের সাথে হবে have not. তাহলে বাক্যটা দাঁড়াচ্ছে they have not thought their own interest. Thing এর থার্ড ফর্ম হচ্ছে থিঙ্ক, থট, থট। আশা করি বুঝতে পেরেছেন।
11 নং বাক্যটি লক্ষ্য করুন, গ্রামবাসীরা রাখালটিকে বিশ্বাস করে নাই। গ্রামবাসীরা অনেকগুলো, অনেকগুলো হলে হবে হ্যাভ। তাহলে বাক্যটা দাঁড়াচ্ছে the villagers have not believed the cowboy. Believe মানে বিশ্বাস করা, থার্ড ফর্ম হচ্ছে বিলিভড। আশা করি বুঝতে পেরেছেন। 12 নং বাক্যটি লক্ষ্য করুন, শিশুটি কান্না থামায় নাই। কোন টেন্স? এটা কোন টেন্স? Present perfect tense. কেন? বাক্যের শেষে নাই আছে। তাহলে শিশুটি একটা শিশু, নামবাচক একটা হলে তার সাথে হ্যাজ বসবে। তাহলে বাক্যটা দাঁড়াচ্ছে the baby has not stop crying. এখন অনেকের প্রশ্ন আসতে পারে যে ক্রাইং কেন হলো? অর্থাৎ দুইটা ভার্ব যখন পাশাপাশি বসবে পরের ভার্বের সাথে আইএনজি যোগ, এই জন্য আইএনজি যোগ হবে, এই জন্য ক্রাইং হচ্ছে। এটা একটা ভার্ব আর ক্রাইং ক্রাই একটা ভার্ব। যখন দুইটা ভার্ব পাশাপাশি বসবে তখন পরের ভার্বের সাথে আইএনজি যোগ হবে। আশা করি বুঝতে পেরেছেন। 13 নং বাক্যটি লক্ষ্য করুন, আমরা পরিবেশ দূষণকে সমর্থন করি নাই। কোন টেন্স এটা? এটা হচ্ছে Present Perfect Tense. কেন? কারণ বাক্যের শেষে কি আছে? নাই আছে। তাহলে বাক্যটা দাঁড়াচ্ছে হলো আমরা, আমরা হচ্ছে উই, তাহলে হবে we have not supported the environmental pollution. We have not supported the environmental pollution. আশা করি বুঝতে পেরেছেন। 14 নং বাক্যটি লক্ষ্য করুন, ছাত্ররা দেশের শৃঙ্খলা ভঙ্গ করে নাই। অনেকগুলা ছাত্র, অনেকগুলা হলে নামবাচক অনেক হলে হ্যাভ হবে, তাহলে the students, স্টুডেন্টের সাথে হ্যাভ হবে। বাক্যটা তাহলে দাঁড়াচ্ছে the students have not violated the discipline of the country. আশা করি বুঝতে পেরেছেন। 15 নং বাক্যটি লক্ষ্য করুন, আমরা অসততাকে অনুসরণ করি নাই। এটা কোন টেন্স? Present perfect tense. কেননা বাক্যের শেষে নাই আছে। তাহলে আমরা, আমরা হচ্ছে উই, উই এর সাথে have not, তাহলে বাক্যটা দাঁড়াচ্ছে we have not followed dishonesty. We have not followed dishonesty. আশা করি বুঝতে পেরেছেন। 16 নং বাক্যটি লক্ষ্য করুন, বাবার কথা মিথ্যা প্রমাণিত হয় নাই। তো বাবার কথা, অনেকগুলা কথা, তো বাবার কথা, তাহলে ফাদার্স ওয়ার্ডস, অনেকগুলো ওয়ার্ডস, তার সাথে have not হবে। তাহলে বাক্যটা দাঁড়াচ্ছে father's words have not proved false. Prove, proved, proved. রোগীটি নিয়মিত ওষুধ সেবন করে নাই। পেশেন্ট হচ্ছে একটা, রোগীটি, রোগীটি একটা পেশেন্ট, একটা হলে হ্যাজ হবে। নামবাচক শব্দ যখনই একটা হবে তখনই হ্যাজ হবে। তাহলে the patient has not taken medicine properly. Take হচ্ছে প্রেজেন্ট ফর্ম, তার থার্ড ফর্ম হচ্ছে হলো পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে টেকেন, টেক টুক টেকেন। আশা করি বুঝতে পেরেছেন।
ডিয়ার ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।